পিআর পদ্ধতিতে আমার দলের প্রধান 15টা আসন পাবে, তাহলে আমি তাকে আগেই বুক করে রাখলাম যে আমি সিলেক্টেড, আমার 15টা আসন থেকে আমি একটা আসন নিতে পারতেছি। তো সেক্ষেত্রে এখানেও একটা টাকার খেলা আছে। বাংলাদেশের জনগণ পিআর পদ্ধতি সম্পর্কে অবগত না এবং এর সাথে তারা প্রত্যক্ষ পরোক্ষ কোনোভাবেই তারা জড়িত না, তাদের এ ব্যাপারে কোনো জ্ঞান নেই। আমার দেশের জনগণই জানে না এটা কি আসলে। তো জনগণ যখন চায় না, বিগত 16 বছর ফেসিবাদের পতনের পরে এদেশের জনগণ একটা নির্বাচন আসছে, অতি উৎসাহ উদ্দীপনার মাঝে দিয়ে একটা নির্বাচনে অংশগ্রহণ করে তারা নিজের ভোট নিজে প্রয়োগ করবে। সেক্ষেত্রে তাদের পছন্দের প্রার্থী থাকবে, তারা দেখবে, প্রার্থী সম্পর্কে জানবে, তারপর তাকে ভোট দিবে। যখন পিআর পদ্ধতি হবে তখন তো কোনো প্রার্থী থাকবে না। সে মনে করেন একটা দলের প্রধান নির্ধারণ করে দিবে, সে যদি 5% ভোট পায় তাহলে তার 15টা আসন। এখন এই 15টা আসনের ভিতরে সে তার নীতি নির্ধারক থেকে যাকে মন চায় তাকে দেবে। এখানে একটা ব্যাপার থাকে, টাকার একটা ব্যাপার থাকে। দেখেন 15টা আসন পাওয়ার পরে অনেকেই চাবে যে দেখি এখান থেকে আসন পাই কিনা। যেখানে আপনারা এখনকার বাংলাদেশের রাজনীতিতে অনেক সময় দেখা যাচ্ছে মনোনয়ন বাণিজ্য হয়, বিগত দিনগুলোতে আমরা এরকম দেখে আসছি বা শুনে আসছি। তো সেই মনোনয়ন বাণিজ্য এর চেয়ে তো বেশি মনোনয়ন বাণিজ্য। আমি যখন বুঝবো ওই ফেসিবাদের সময় দেখা যাচ্ছে মারামারি করছে যে আমি মনোনয়ন পেলে চেয়ারম্যান হয়ে গেছি, উপজেলা chairman, vice chairman, union chairman, মনোনয়ন পেলে আমি এমপি হয়ে গেছি। ফেসিবাদের রীতি ছিল এটা, কারণ গণতন্ত্র হত্যা করা ছিল এবং ওই গণতন্ত্র হত্যা গণতন্ত্রে যে মনোনয়ন পাইছে সেই হয়ে গেছে। ঠিক এখনও এ ব্যাপারটাই দাঁড়ায় যে যখন আপনি দেখবেন যে আমি পিআর পদ্ধতিতে আমার দলের প্রধান 15টা আসন পাবে, তাহলে আমি তাকে আগেই বুক করে রাখলাম যে আমি সিলেক্টেড, আমার 15টা আসন থেকে আমি একটা আসন নিতে পারতেছি। তো সেক্ষেত্রে এখানেও একটা টাকার খেলা আছে, ঠিক আছে, অবৈধ টাকার একটা খেলা আছে যে আমি তো এমপি হচ্ছি, টাকা যা লাগুক। এই ক্ষেত্রে অনুপ্রবেশকারী, দুষ্কৃতিকারী যাদের অবৈধ টাকা আছে তাদের আসার একটা সুযোগ আছে। আর একটা ব্যাপার আপনি আসেন, দেশের জনগণ ভোট দেবে, সে জানবে না তার প্রার্থীকে, তার চাহিদা তার প্রয়োজন নিয়ে যদি একজন জনপ্রতিনিধির কাছে না যাইতে পারে, তাকে না চেনে, জনসম্পৃক্ততা যদি না থাকে জনগণের সাথে জনপ্রতিনিধির, তাহলে ভাই এখানে তো জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না। তো এক্ষেত্রে বলতে পারি যে আসলে পিআর পদ্ধতির সাথে যেহেতু জনগণ মানে বুঝে না, এদেশের জনগণ জানে না, এই জায়গা থেকে যারা চাচ্ছে তাদের হয়তোবা সরে আসা অবশ্যই উচিত, তাদের বোধগম্য হওয়া উচিত। আর এখানে একটা ষড়যন্ত্র কাজ করে। আমরা যারা জিয়ার আদর্শের সৈনিক, আমরা মনে করি শহীদ রাষ্ট্রপতি জিয়ার প্রতিফলন হলো তার সন্তান, সুযোগ্য সন্তান তারেক রহমান। এখন এটা আমরা মনে করি, যারা আমাদের মানে আমাদেরকে প্রতিপক্ষ মনে করে তারাও এটা মনে করে যে যদি কোনো রকমের তারেক রহমান এদেশে রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে সে জিয়াউর রহমানের মতো এদেশে রাষ্ট্র পরিচালনা করবে। তা জিয়াউর রহমান ছিল একজন আইডল, এই জায়গা থেকে তারেক রহমান যদি আইডল হয়ে যায়, এই জায়গা থেকে তারেক রহমানকে সরানোটা অনেক কঠিন হয়ে যাবে। বিধায় এই ষড়যন্ত্রের সাথে ভারত আছে, ফেসিবাদ আছে, ইন্ডিয়ার কিছু এজেন্ট আছে, এরা ওনাদেরকে পুশিং করতেছে।
এটা এর ধারাবাহিকতা এখানে আছে। আর জামাতের একটা ব্যাপার দেখেন, আমি বুঝি না, জামাত ইসলাম এদেশের বিগত দিনে ফেসিবাদের বিরুদ্ধে রাজপথে আমরা একসাথেই ছিলাম বলতে গেলে চলে, যদিও সে আলাদা প্ল্যাটফর্মে ছিল, আমরা আলাদা প্ল্যাটফর্মে ছিলাম, কিন্তু আমাদের চাওয়া ছিল, টার্গেট আমাদের একটাই ছিল, ফেসিবাদ পতন। তো যাই হোক, সেই হিসাবে সে আমাদের সহযোদ্ধা, সহকর্মী, যে এটাই ছিল। কিন্তু আজকে সে যখন তার নেতাকর্মীদেরকে, সিনিয়র নেতাকর্মীদের জেলে নিল, অত্যাচার করলো, ফাঁসি দিল, সকাল সন্ধ্যার সময় রায় হলো, রাত 10টায় ফাঁসি দিয়ে দিল, দ্রুত গতিতে, তাদের লাশ দেখতে দিল না। তখন তাদের যাদেরকে নিয়ে তাই এখন সে জোট করতেছে, তারা নিশ্চুপ ছিল, তারা মুখ খুলে কোনো কথা বলে নাই। মাওলানা মামুনুল হক হেফাজত নিয়ে, হেফাজতে যে তাণ্ডব 5 তারিখে, আপনারা জানেন 13 সালের 5 তারিখে 5ই মে যে তাণ্ডব হয়েছে, সেই তাণ্ডব হওয়ার পরেও তারা কোনো স্টেটমেন্ট তেমনভাবে দেয় না, শক্ত কোনো স্টেটমেন্ট তাদের ছিল না। মাওলানা মামুনুল হককে মিথ্যা মামলা জানেন, মাওলানা রাজি সাহেবকে, মাদানী সাহেবকে, এই যে লোকগুলো আছে, তারপরে ওই যে আমার কি বলে বাবুনগরী সাহেব আছে, এরপরে আপনার আর একজন ওই যে বিএনপির আমাদের প্রোগ্রামে ছিল, ওই যে জুনায়েদ সাহেব ছিল, তাদেরকে যখন একজন আলেমে দিনকে যখন মাজায় রশি লাগিয়ে হ্যান্ডকাপ পরিয়ে কোর্টে উঠেছে, তখন তাদের স্টেটমেন্ট ছিল না। লজ্জা থাকার কথা, আপনি একজন আপনার তরিকার ভাই, হয়তো মতাদর্শ থাকতে পারে, আকিদার মতাদর্শ আলাদা থাকতে পারে, ভিন্ন, কিন্তু সে তো একজন দিনী আলেম ছিল, তাদের বিরুদ্ধে আপনাদের স্টেটমেন্ট কোথায় ছিল তখন? তখন আমরা কথা বলেছি, বিরাট আমরা সমাজে কোণঠাসা হয়েছি আওয়ামী লীগ এবং কিছু শ্রেণীর লোকের কাছে, তখন আপনাদের প্রতিবাদ ছিল না। আজকে যদি আপনারা মনে করেন সমস্ত ইসলামিক দল নিয়ে ভাই আপনারা জোট করবেন, ওকে, আপনাদের জন্য আপনি করতেই পারেন ভাই, গণতান্ত্রিক দেশে আপনার অধিকার আছে, আপনি করতে পারেন, মানার কিছু নেই। তবে ভাবতে হবে জামাত কাকে নিয়ে জোট করতেছে, তার কথা কতটুকু ঠিক থাকে, সে এক এক সময় তার স্টেটমেন্ট এক এক রকমের হয়। এই জায়গা থেকে আমি মনে করি জামাতের ভাবা উচিত এই জায়গা থেকে। আর তার অতীত যে স্টেটমেন্টগুলো, সেগুলো ভাই সোশ্যাল মিডিয়ায় আছে, এ ব্যাপার নিয়ে আমি কোথায় জাতি ভালো করে জানে, অতএব তার কথার কতটুকু গুরুত্ব আছে এদেশে মানুষের কাছে বা কি, সেটা আপনারা বিবেচনা করবেন।